আপনার আমার সবাই চোখের আড়ালে লুকিয়ে রয়েছে এরকম এক সুন্দর মন্দির, যেখানে দ্বিতীয়বারের জন্য মায়ের প্রাণ প্রতিষ্ঠা হবে কৌশিকী অমাবস্যার দিন। এবং এখানে স্বয়ং মহাদেব বিলম্ব করে এক রুদ্রাক্ষ গাছের নিচে।
নমস্কার বন্ধুরা, আমি দেবদাস। ব্লগিংটা শখের বসেই করি। আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি এমন এক মন্দির, আপনারা আমার বাড়ির কাছেই রয়েছে সেই মন্দিরটা। এবং এই মন্দিরে কিভাবে আসবেন, কোথা থেকে এই মন্দিরে প্রবেশ করবেন এবং কটা থেকে কি মন্দির খোলা আছে, সমস্ত কিছু ডিটেলস কিন্তু আমি এই ভিডিওর মধ্যে দিতে চলেছি। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখতে থাকুন। সামনেই রয়েছে লোকনাথ বাবার মন্দির, সামনেই লোকনাথ বাবার মন্দির রয়েছে। আর ঠিক লোকনাথ বাবার মন্দিরের এই সামনেই রয়েছে এই কালী মাতার মন্দিরটা। দেখুন, এবার আমরা এই মন্দিরের ভিতরে প্রবেশ করব, গিয়ে আপনাদেরকে আমি সমস্ত কিছু ডিটেলস তুলে ধরবো।
হাওড়া জেলার মুন্সিহাটের লোকনাথ বাবার মন্দিরের ঠিক পাশেই অবস্থিত এই মা কালীর মন্দিরটি।
মন্দিরে প্রবেশ করার পথেই দেখতে পাচ্ছেন দুদিকটা কি সুন্দরভাবে ব্যারিকেড করা রয়েছে। এই সাইড দিয়ে কিন্তু দুদিকটাই ব্যারিকেড করা রয়েছে এবং এই সামনে রয়েছে একটি লম্বা রাস্তা, আর এই রাস্তা দিয়ে প্রবেশ করে আপনি সোজা চলে যেতে পারবেন সেই কালী মাতার মন্দিরে। আর এই সামনে দেখতে পাচ্ছেন এই যে সেই কালী মাতা মন্দিরটা, আপনার আমার খুব বাড়ির কাছেই কিন্তু এই মন্দিরটা রয়েছে। দেখুন সেই কালী মাতা মন্দির। এইখানে কিন্তু আপনারা গাড়ি পার্কিং করতে পারবেন। গাড়ি যদি আপনারা নিয়ে আসেন তো এই সমস্ত জায়গাগুলো আছে, এই জায়গাগুলোতে কিন্তু গাড়ি পার্কিং করতে পারবেন। কৌশিকী অমাবস্যা উপলক্ষে মায়ের মহাপূজার আরাধনা করা হয়েছে। পরিচালনায় বিশালক্ষী মাতা ও ঠাকুরানী মা শ্মশান পূজা কমিটি। দেখুন, স্থান হচ্ছে বামুনপাড়া, মুন্সিহাট, হাওড়া, লোকনাথ বাবার মন্দিরের ঠিক একদম পাশে। আর এই পুজোটা হচ্ছে 22শে আগস্ট শুক্রবার। মন্দিরে প্রবেশ করার পথে এই দেখতে পেয়ে যাবেন এদিকে একটা কিন্তু বসার একটা খুব সুন্দর জায়গা রয়েছে এবং সামনেই রয়েছে কালীমাতার মন্দির। চলুন এবার কালীমাতা মন্দিরে প্রবেশ করব। এবং এই মন্দিরটার সামনে দেখতে পাচ্ছেন সামনের অংশটা কত সুন্দর করে কিন্তু সাজানো রয়েছে। কতটা প্রায় একদম দক্ষিণেশ্বরের মাতার মন্দিরের মতো কিছুটা টাইপের করা রয়েছে। সামনে রয়েছে সিঁড়ি, এই সিঁড়ির মাধ্যমেই কিন্তু আমরা ওপরে উঠে প্রবেশ করব মায়ের মন্দিরে। দেখুন কত সুন্দর কিন্তু ভাবে কিন্তু সিঁড়িটা করা রয়েছে। এবং এইখানে প্রবেশ করার পথে দেখতে পাচ্ছেন এইদিকে হচ্ছে, এটা হচ্ছে মেন গেট। আর এইখান থেকে প্রবেশ করবো এখন আমরা পুরোপুরিভাবে সেই মায়ের মন্দিরের ভিতরে। আর এই দেখতে পাচ্ছেন মায়ের মূর্তি, আর এখানেই রয়েছে কিন্তু মায়ের মন্দির। দেখুন কতটা সুন্দর করে কিন্তু সাজানো রয়েছে। এবং কৌশিকী অমাবস্যার দিন কিন্তু এখানে মায়ের এক মহাপূজার আয়োজন করা হয়েছে এই পুজো কমিটির পক্ষ থেকে। অসাধারণ এই মায়ের মূর্তি, এই ভিডিওর মাধ্যমে আপনারাও দর্শন করুন মায়ের। দেখুন এখানে রয়েছে মা কালী এবং নিচে শুয়ে রয়েছে মহাদেব, এবং তার পাশেই দেখতে পাচ্ছেন মহাদেবের সাপ রয়েছে। আর নিচে এখানে পুজোর সামগ্রী জিনিসপত্র পড়ে রয়েছে, যেটা হচ্ছে প্রায় নিত্য সেবা কিন্তু এখানে রোজেরই করা হয়। এবার মন্দিরের যদি ব্যাক সাইডে যদি আসেন, এই দিকটা দেখুন, এদিকে রয়েছে কিন্তু একটা, এদিকটা কিন্তু একটা বাইরে বেরোনোর সিঁড়ি কিন্তু একটা রয়েছে, এটা দিয়েও আপনারা কিন্তু প্রবেশ করতে পারেন। এবং এই দিকটা হচ্ছে মন্দিরের পিছন দিক, পিছন দিকটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কিন্তু লাইট লাগানো রয়েছে। এবং এর সাথে সাথে কিন্তু এখানে খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু তুলে ধরা হয়েছে।
দেখুন কতটা সুন্দর লাগছে চারপাশটা। আপনারা অতি অবশ্যই আসুন এই মন্দিরে এবং সমস্ত কিছু ডিটেলস এই ভিডিওর মধ্যে আমরা শেয়ার করে দেবো। আচ্ছা, এই মন্দির, এই মায়ের মন্দির কটা থেকে খোলা থাকে?
এই মন্দির প্রতিদিন সকাল 9টার মধ্যে খুলে দেওয়া হয়, পুজো হয় সকাল 10:30টার মধ্যে, রাত দিনের বেলা আছে 1:30 পর্যন্ত খোলা থাকে, আর বৈকালবেলা 3:30 থেকে রাত্রি 9টা 9:30 পর্যন্ত খোলা থাকে মন্দির।
কেউ যদি পুজো দিতে আসে তো এখানকার প্রপার লোকেশনটা যদি একটু তুলে ধরেন।
হ্যাঁ, হ্যাঁ, পরে এখানে দিতে গেলে তাকে পুজো সব নিয়ে আসতে হবে, সকাল 10:30টার মধ্যে আসতে হবে, ঠাকুরমশাই থাকেন। আর প্রত্যেক দিন এখন শীতকাল আসছে বলে আপনার এটা 6:30 থেকে না আরতিটা হয়, ঠাকুরমশাই আরতির পরও মানে আধ ঘন্টা 1 ঘন্টা থাকে।
আচ্ছা, মায়ের পুজোর বাৎসরিক অনুষ্ঠান কবে?
বাৎসরিক অনুষ্ঠান হচ্ছে 5ই ভাদ্র, ইংরাজি 22শে আগস্ট শুক্রবার।
তো এই পুজো মানে মায়ের এই প্রতিষ্ঠা দিবস, এই সম্পর্কে যদি দু এক কথা বলেন।
হ্যাঁ, প্রতিষ্ঠা দিবস মানে হচ্ছে আমাদের মায়ের প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেছে মার্চে 28, 29, 30। এবার মায়ের আবার চুরি হয়ে যাওয়ার পর থেকে আমাকে এই কৌশিকী অমাবস্যা আবার মায়ের প্রাণ প্রতিষ্ঠা চক্ষুদান করা হবে। আর ওইখানে আছে আমার মা বিশালক্ষী বেদি আছে, বিশালক্ষী বেদির উপর আমার যজ্ঞটা হয়।
মানে চুরি কি হয়েছিল?
চুরি মায়ের মুটকু গেছিলো, কাতান গেছিলো, জিপ গিয়েছিলো, টিপ গিয়েছিলো, সোনার বেলপাতা গিয়েছিলো।
আচ্ছা, যেটা শোনা গেছে যে এখানে চুরি হয়ে যাওয়ার পর এই যে মায়ের গহনা, এই গহনাগুলো একজন দান করেছেন এক ব্যক্তি, তো সেই সম্পর্কে যদি কিছু বলেন।
দেখুন, উনি ওনার মেয়ে ডাক্তারি পরীক্ষায় বসবেন, ওই জন্য উনি মানে সংখ্যালঘু উনি দিয়ে গেছেন আমাদের এখানে,
উনি কি কোন ধর্মের?
মানে উনি মহামেডান। হ্যাঁ হ্যাঁ,
মুসলমান ধর্মের। তো আপনারা সকলে শুনতে পেলেন, এক মুসলমান ধর্মের কিন্তু এক ব্যক্তি, যিনি কিন্তু মায়ের মন্দিরের এই গহনা এবং তৈরি করতে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে।
টোটাল এই প্রপার্টিটা বর্ধমান রাজা মহারাজের, এখানে একটা মিশ্র পরিবার আছে, ওনাকে দিয়ে গেছিলেন। তারপর আমাদের এখানে শ্মশান হওয়ার পর মা বিশালক্ষী ফের বর্ধমান রাজাকে স্বপ্ন আদেশ দেয়, মা বিশালক্ষী আবার চলে গেছে আমাদের নাইকুলি গ্রামে আছে, মানে মায়ের পার্সোনাল মন্দির আছে, ওইখানে মিশ্র পরিবারকে দিয়ে গেছে মা বিশালক্ষীকে।
আচ্ছা, এই মন্দিরের প্রতিষ্ঠা তাহলে কিভাবে হলো?
এই প্রচার বর্ধমান রাজা দিয়ে গেছিলেন। আমাদের এখানে শ্মশান করার পর থেকে মা মরা পোড়ানো গন্ধে মা বর্ধমান রাজাকে ফের স্বপ্ন আদেশ দেয়, আবার উনি পাশের গ্রামটাকে দিয়ে যায়।
আচ্ছা, এইটা অ্যাকচুয়ালি মেন মন্দির না?
না, মেন মন্দির নয়, মা পঞ্চমন্দির আসন হচ্ছে ওইটা
আচ্ছা, ওদিকে রয়েছে পঞ্চমন্দির আশ্রম।
মন্দির আসন।
সামনে রয়েছে মায়ের প্রাণ প্রতিষ্ঠা দিবস দ্বিতীয়বার ধরে। এই মায়ের প্রাণ প্রতিষ্ঠা কিন্তু এটা নিয়ে দ্বিতীয়বার হবে। সামনে যেহেতু কদিন আগে গহনা চুরি গিয়েছিল, তাই আবার নতুন করে কিন্তু মায়ের প্রাণ প্রতিষ্ঠা হবে। আর দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু এখন কিন্তু জোর কদমে কাজ চলছে। সামনে যেহেতু রয়েছে কৌশিকী অমাবস্যা, তাই কিন্তু এখন সেই ওই জন্য কিন্তু এখন জোর কদমে কাজ চলছে। এবং এর ভিতরে রয়েছে হচ্ছে মহাশ্মশান। দেখুন এই ভিতরে রয়েছে শ্মশান এবং এখানেও কিন্তু জোর কদমে কাজ চলছে।
দেখুন সামনে রয়েছে একদম মহাশ্মশান, এবং এই শ্মশানটা কিন্তু পুরোপুরিভাবে পাঁচিল দিয়ে ঘেরা রয়েছে মায়ের এই মন্দির। এবং মন্দিরটাকে গার্ড করার জন্য কিন্তু পুরোপুরিভাবে এখানে পাঁচিল দিয়ে ঘেরা রয়েছে, যাতে কোনো রকমভাবে এই শ্মশানের বা চুল্লির ধোঁয়া বা কোনো কিছু জিনিস জাতীয় যাতে এইদিকে মন্দিরের দিকে প্রবেশ যাতে না করে। এবার আমরা যাব বিশালক্ষী মায়ের মন্দির দেখতে। চলুন, এই যে পথটা রয়েছে এই পথ দিয়ে কিন্তু আসতে হবে, এবং আপনারা যদি এখানে আসেন তো অবশ্যই কিন্তু জুতো খুলে এই ভেতরে প্রবেশ করবেন। কেন এই এখানে মায়ের মন্দির রয়েছে, এই জায়গায় ঢুকতে গেলে আপনাদেরকে অতি অবশ্যই কিন্তু জুতোটা বাইরে খুলে এবং ভিতরে প্রবেশ করতে হবে। চলুন এদিক দিয়ে আমি দেখাই এবার মায়ের মন্দিরটা। দেখুন এইখান থেকে আসার পথে দেখুন কত সুন্দর এদিকে জবা গাছ রয়েছে, জবা গাছ রয়েছে এবং বিভিন্ন ধরনের কিন্তু গাছপালা রয়েছে, চারিদিকময় নানা রকমের গাছ রয়েছে। আর দাদারা যেটা বললো যে এর পাশে কিন্তু রুদ্রাক্ষ গাছ রয়েছে। এই হচ্ছে বিশালক্ষী মায়ের মন্দির। চলুন এখান থেকে মায়ের দর্শন করি এবং আপনারাও এই ভিডিওর মাধ্যমে মায়ের দর্শন করুন। তো এই হচ্ছে মায়ের মন্দির, এবং মায়ের এখানে রয়েছে, পাশে রয়েছে মায়ের পুকুর, মন্দিরেরই পুকুর, এবং ওদিকটা রয়েছে কিন্তু রুদ্রাক্ষ গাছ। সেই রুদ্রাক্ষ গাছটাও আপনাদের সামনে আমি দেখানোর চেষ্টা করব। চলুন এখন আমরা দেখবো সেই রুদ্রাক্ষ গাছ, যেটা কিন্তু এই কালীমাতা মন্দিরের কাছেই রয়েছে। দেখুন এখানে রয়েছে বাগান, এবং এখানে একটা ছোট্ট দেখতে পাচ্ছেন একটা মহাদেবের মন্দির রয়েছে, কি সুন্দর করে সাজানো রয়েছে দেখুন, খুব ছোট কারে কিন্তু মহাদেবের মন্দির দেখুন। এবং মহাদেবের এখানে উপরে কিন্তু ছাওয়া রয়েছে এবং লাইট একটা লাগানো রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন সেই মহাদেবের মূর্তি, এই দেখুন। এবং এখানে কিন্তু ফুল দেয়া রয়েছে এবং বেলপাতা দেয়া রয়েছে, মানে বাবার কিন্তু এখানে নিত্য সেবা কিন্তু করা হয়। আচ্ছা, এবার সেই দেখবো আমরা রুদ্রাক্ষ গাছটা কোনটা। আচ্ছা, এই রুদ্রাক্ষ গাছের নিচেই এই যে রুদ্রাক্ষ গাছ এটা দেখতে পাচ্ছেন, এখনো পর্যন্ত কিন্তু ফল কই হয়েছে, হ্যাঁ ছোটখাটো কয়েকটা ফল হয়েছে দেখতে পাচ্ছি। এই রুদ্রাক্ষ গাছের নিচেই কিন্তু স্বয়ং মহাদেব বসবাস করছেন। দেখুন কতটা সুন্দর একটা দৃশ্য। এই সমস্ত দৃশ্যগুলো আপনারা হয়তো অনেকেই শুনে আসছেন বা বহুদিন ধরে কোনো জায়গায় কোনো ভিডিওতে দেখে আসছেন যে রুদ্রাক্ষ গাছ রয়েছে, মহাদেব সেখানে নিজে বিলম্ব করে। কিন্তু আজকে আমরা স্বয়ং চোখে দেখছি এইখানে রয়েছে রুদ্রাক্ষ গাছ এবং এই গাছের নিচেই রয়েছে মহাদেব। ছোট্ট একটা কুঁড়ে ঘরের মতো কিন্তু করা রয়েছে। আর সবাই আপনারা সবাই একে বলে যান এখানে হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল, হর হর মহাদেব। শুধু এই বাগানটা রুদ্রাক্ষ গাছও নয়, এর সাথে কিন্তু অনেক জায়গায় দেখতে পাচ্ছি লেবু গাছও রয়েছে, ছোটোখাটো কিন্তু অনেক বা লিচু গাছও রয়েছে, এখানে পেয়ারা গাছও রয়েছে, আম গাছও রয়েছে এবং কি গাছ রয়েছে, লাল চন্দন গাছ রয়েছে। কোন লাল চন্দন গাছ কোনটা?
ওইদিকে আছে, ওই ইয়ে আছে, পঞ্চমী আসনের ওদিকেই আছে।
পঞ্চমন্দিরের আসনের ওখানে লাল চন্দন আছে, কিন্তু ওদিকটা প্রচুর পরিমাণে পিঁপড়ে কামড়াচ্ছে, আর ওদিকটা ঢুকতে পারবো না।
ওখানে লাল চন্দন।
লাল চন্দনও আছে, দেখুন এখানে কিন্তু লাল চন্দনও আছে এবং সাদা চন্দন গাছও কিন্তু আছে। আর এখানে একটা রয়েছে কিন্তু সবেদা গাছ। আপনারা আসলে অবশ্যই কিন্তু এই মন্দিরের এই অন্তর বাগানটা একবার এসে ঘুরে যাবেন। আর এই সব থেকে ভালো জায়গা এই মহাদেবের মন্দির। মহাদেব মন্দির নিজে বিলম্ব করছে কিন্তু এইরকম একটা সুন্দর রুদ্রাক্ষ গাছের নিচে। সামনে রয়েছে কৌশিকী অমাবস্যা, আর এই কৌশিকী অমাবস্যার দিনই কিন্তু এই মায়ের মন্দির দ্বিতীয়বারের জন্য কিন্তু প্রাণ প্রতিষ্ঠা হবে। এর আগেও একবার প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল যেটা জানা গেল, এবং তা প্রাণ প্রতিষ্ঠা হওয়ার পর কিন্তু মন্দির চালু হয়েছিল এবং চালু হওয়ার পর কিন্তু এখানে এক বড় চুরির ঘটনা ঘটে এবং চুরির ঘটনার পর থেকে মন্দির কোনো রকমভাবে প্রতিষ্ঠা করা হয়নি। এবং আজকে মানে আগামীকাল, আগামী কয়েকদিনের মধ্যে যে কৌশিকী অমাবস্যা রয়েছে, সেই কৌশিকী অমাবস্যার দিনে কিন্তু এই মন্দিরে নতুন করে মায়ের প্রাণ প্রতিষ্ঠা হবে এবং চক্ষুদান হবে, সেটাই কিন্তু এই পুজো কমিটির কাছ থেকে কিন্তু জানা গেল। দেখুন এই রয়েছে সেই লোকনাথ বাবার মন্দির এবং এই লোকনাথ বাবার ঠিক মন্দিরের ওই দূরত্বে রয়েছে কিন্তু সামনেই রয়েছে, একটুকুনি আগিয়ে গেলেই দেখতে পাবেন সেই কালীমাতা মন্দির। এবং এই কালীমাতা মন্দিরে আপনারা যদি আসতে চান, এই লোকনাথ বাবার মন্দির রয়েছে, লোকনাথ বাবার মন্দির ঠিক একটু ছাড়িয়ে গেলেই কিন্তু দেখতে পাবেন সেই কালীমাতা মন্দির।